তো নমস্কার বন্ধুরা, GM news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো জুন মাস আসতে চলেছে, জাস্ট আর 5 থেকে 6 দিন বাকি আছে। তো জুন মাসের শুরুতেই কিন্তু প্রত্যেকটা সরকারি প্রকল্পের নতুন নতুন আপডেট আসার সম্ভাবনা থাকে। যেমন প্রথমেই যদি আমি বলি বার্ধক্য ভাতা, তো জুন মাসে বার্ধক্য ভাতার কি আপডেট আসতে চলেছে, নতুনরা কি বার্ধক্য ভাতা পাবেন? হ্যাঁ বন্ধুরা, নতুনদের কিন্তু এই জুন মাসেই বার্ধক্য ভাতা পাওয়ার প্রবল সম্ভাবনা আছে। কারণ গত মাসে একটা সম্ভাবনা ছিল, কিন্তু শিক্ষকদের যে সমস্যাটা হয়ে গিয়েছিল আপনারা জানেন সকলে, শিক্ষকরা পথে বসেছিল, তাদের চাকরি নিয়ে টানাপোড়েন চলছে। তো সেই নিয়ে কিন্তু আগের মাসটা কিন্তু নাকানি চোপানি খেয়েছে এই সরকার। তো এইবার জুন মাসে কিন্তু অনেকটাই আশায় আপনারা থাকতে পারেন যে এই জুন মাসে নতুন বার্ধক্য ভাতার কিন্তু খুশির খবর আসতে চলেছে, অর্থাৎ দেয়া হতে পারে। দেয়া হবে আমি গ্যারান্টি দিচ্ছি না, কিন্তু নতুনদের বার্ধক্য ভাতা যাদের অ্যাকসেপ্টেড করা আছে, যাদের সাবমিট করা আছে, যাদের ডকুমেন্টস দেওয়া রয়েছে, যাদের দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করার পর আবেদনটি অ্যাপ্রুভ দেখাচ্ছে অনলাইনে, তাদের জন্য খুশির খবর, জুন মাস থেকে আপনারা কিন্তু পেতে পারেন এই বার্ধক্য ভাতার টাকা। এবারে লক্ষ্মী ভাণ্ডারের কথা বলি। লক্ষ্মী ভাণ্ডার যেমন প্রত্যেক মাসে পাচ্ছিলেন, সেম জুন মাসে কিন্তু কোনো টাকা বাড়বে না। আপনারা যেমন 1000 টাকা এবং 1200 টাকা পাচ্ছিলেন, সেম টাকাই কিন্তু পাবেন। এবার আপনাদেরকে একটা কথা বলি, জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডারে যারা নতুন আবেদন করেছিলেন তাদের জন্য খুশির খবর আসতে চলেছে। বার্ধক্য ভাতার পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডারেও নতুনদের কিন্তু টাকা দেওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। অপেক্ষা করুন, ভিডিও আসলে আপডেট করে দেবো। এরপর আসা যাক বিধবা ভাতা। বার্ধক্য ভাতার সাথে বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা একই আপডেট, অর্থাৎ যদি বার্ধক্য ভাতার টাকা দেওয়া হয় নতুনদের, নতুন বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতার টাকাও কিন্তু দেওয়া হবে, এটা আপনারা নিশ্চিন্ত থাকুন। কারণ বার্ধক্য ভাতার সাথেই কিন্তু প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতার ফর্ম দেওয়া হয় এবং একসাথে জমা হয়, একসাথে ভেরিফিকেশন হয়, একই পোর্টালে কাজটা হয়। এবারে আসা যাক একদম যারা ফ্রেশ, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার এবং বার্ধক্য ভাতায় যারা ফ্রেশ, যারা এখনো পর্যন্ত আবেদন করতে পারেননি কিন্তু যাদের বয়স হয়ে গেছে, বার্ধক্য ভাতার জন্য 60 বছর বয়স হয়ে গেছে যাদের, লক্ষ্মী ভাণ্ডারের জন্য 25 বছর বয়স হয়ে গেছে যাদের, তারা তাহলে কি করবেন? তাদের কি দুয়ারে সরকার ক্যাম্প হবে? না, এখনো হবে না। দুর্গাপুজো পর্যন্ত আপনাদের কোনো দুয়ারে সরকার ক্যাম্প এখনো পর্যন্ত হবে না, এরকম কোনো খবর নেই। নতুনরা আপনারা কোথাও অনলাইনে আবেদন করে কোনো লাভ হবে না। কারণ একমাত্র আপনারা মনে রাখবেন, নতুন যারা ভাবছেন যে আমরা লক্ষ্মী ভাণ্ডার আবেদন করব বা বার্ধক্য ভাতা আবেদন করব, তাদেরকে বলে দিচ্ছি পরিষ্কার আপনারা জেনে রাখুন, দুয়ারে সরকার ক্যাম্প হলে সেখানে জমা দেবেন। আদারওয়াইজ আপনারা যদি কোনো সরকারি দপ্তরে, অর্থাৎ বিডিও অফিসে, এসডিও অফিসে, বা আপনারা যদি কোনো অন্য অফিসে, কোনো দপ্তরে, সমাজ কল্যাণ দপ্তরে যদি আপনারা কোনো ডিস্ট্রিক্ট লেভেলের কোনো ডিপার্টমেন্টে যদি জমা দেন, আপনাদের কিন্তু কাজ অতটা ভালো হবে না। আমি হবে না একবারে বলছি না, কিন্তু অতটা ভালো হবে না, কুইক আজ কাজ আপনাদের হবে না, আপনাদের ফাইল হয়তো চাপা পড়েই রয়ে যাবে। তাই আমি বলছি আপনারা যখনই দুয়ারে সরকার মানে কি, তাহলে আপনারা কি করবেন এখন? আপনারা এখন আপনাদের ডকুমেন্টসগুলোকে রেডি রাখুন, সব ঠিকঠাক করে রাখুন। যখনই সরকার দুয়ারে সরকার ক্যাম্প ঘোষণা করবে তখনই কিন্তু আপনারা এগুলো সাবমিট করবেন। আশা করি বন্ধুরা, নতুন যারা বন্ধুরা ভাবছেন যে নতুন আবেদন করবেন তারা বুঝতে পেরেছেন। এবার আসা যাক বাড়ার খবর। হ্যাঁ, অনেকেই সোশ্যাল মিডিয়াতে বলছেন বা বিভিন্ন নিউজ চ্যানেলে বলছেন যে আপনাদের এই লক্ষ্মীর ভান্ডারের টাকা নাকি বাড়তে চলেছে, এই বার্ধক্য ভাতার টাকা নাকি বাড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, বাড়তে চলেছে, বাড়ার প্রবল সম্ভাবনা আছে। এবং বেড়ে কত হবে? বেড়ে আপনাদের মিনিমাম 2000 টাকা হবে। আপনাদের লক্ষ্মী ভান্ডার মিনিমাম 2000 টাকা হবার প্রবল সম্ভাবনা রয়েছে। আর হবে নাই কেন? সাপোজ আপনারা ভাবুন, এর আগের মাসে যখন লোকসভা নির্বাচন এলো তখন মমতা বন্দ্যোপাধ্যায় 500 টাকা থেকে লক্ষ্মী ভান্ডারকে বাড়িয়ে আপনাদের 1000 টাকা করে দিল। তাহলে এবারে বিধানসভা নির্বাচন আসছে 2026-এ, খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচনটা, নিজের গদির লড়াই। তো এই মানে ভোটের আগে, এই বিধানসভা নির্বাচনের আগে আপনাদের এই লক্ষ্মী ভান্ডারকে টার্গেট করবে, আপনারা নিশ্চিত থাকুন। কারণ অনেকে আপনারা জানেন যে লক্ষ্মী ভান্ডার দিয়েই কিন্তু এই সরকার ভোট বাক্সে ছক্কা হাঁকিয়েছিল, মানে একটা বিরাট রেজাল্ট করেছিল। তো সেই জন্য এবারে এক্সপেক্ট করা হচ্ছে, আশা করা হচ্ছে যে যেহেতু বিধানসভা নির্বাচন 5 বছর ছাড়া হয়, এসে গেছে, সেহেতু আপনাদের এই লক্ষ্মী ভান্ডার বাড়ার প্রবল সম্ভাবনা আছে। কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প বলেন উনি। ওনার সব থেকে কাছের এবং প্রিয় প্রকল্প হচ্ছে এই লক্ষ্মীর ভান্ডার। আর যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন, সেখানে তো লক্ষ্মী ভান্ডার বাড়ার প্রবল সম্ভাবনা থাকবে এবং সেটা আপনারা নিশ্চিত থাকুন যে 2000 টাকার কাছাকাছি। তবে কবে বাড়বে, কবে থেকে বাড়বে, কবে থেকে আপনারা এই বাড়া টাকা পাবেন, এই নিয়ে কিন্তু যতক্ষণ না নবান্ন নিউজে কোনো আপডেট আসছে আমরা সেটা বলতে পারি না। তবে আপনারা নিশ্চিত থাকুন যে বাড়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা থাকছে, ঠিক আছে। তো এরপর আসা যাক বার্ধক্য ভাতায় কি টাকা বাড়বে। হ্যাঁ, পাশাপাশি বলে রাখি, যাদের বার্ধক্য ভাতার টাকা আটকে আছে, হ্যাঁ অনেকে আমাকে এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে দাদা আমরা 2 মাস কি 3 মাস ধরে বার্ধক্য ভাতার টাকা পাচ্ছি না, তাদের জন্য বলছি আপনাদের টেনশন করতে হবে না, টাকাটা পাচ্ছেন না তার পেছনে কোনো কারণ আছে, কি করবেন, কোথায় যাবেন বলে দিচ্ছি। আপনারা আপনাদের নিকটবর্তী বিডিও অফিসে যান, আপনারা নিকটবর্তী পঞ্চায়েত অফিসে যান, পঞ্চায়েতে গিয়ে ওখানে পোর্টাল পাবেন, ওখানে যে রিসেপশন আছে সেখানে আপনার পঞ্চায়েতে গিয়ে বলুন যে আমরা 2-3 মাস যাবত টাকা পাচ্ছি না। তাদেরকে, আধিকারিকদেরকে আপনারা আপনাদের আপডেটগুলো দেখান, ব্যাংক অ্যাকাউন্টের আপডেট করে নিয়ে যান, সাথে ডকুমেন্টস নিয়ে যান।
দেখবেন ওনারা বলে দেবে কেন ঢুকছে না। কারণ এই যে টাকা আপনাদের ভাতা প্রকল্পের টাকাগুলো, এগুলো ডিবিটির মাধ্যমে যায়। তো আপনার যদি অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের বা মোবাইল নাম্বারের লিঙ্কের কোনো রকম সমস্যা হয়, তাহলে এই ডিবিটির যে প্রসেস এটা আটকে যায় এবং আপনাদের টাকা ঢোকাটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। এবং আপনাদের এই যে 2 মাস কি 3 মাস টাকাটা ঢুকলো না বা আপনারা পেলেন না, এর জন্য আপনাদের টেনশনের কারণ নেই। আপনারা যখন টাকা ঢুকবে এই 3 মাস 4 মাস য মাসের ডিউ থাকুক একসাথে পেয়ে যাবেন। আমার নিজের মায়ের ক্ষেত্রে হয়েছে, বিধবা ভাতার টাকা 4 মাসের আটকে ছিল, যখন লিঙ্ক করে আসলো সঙ্গে সঙ্গে 6 মাসের একসাথে দিয়ে দিয়েছিল। তাহলে আপনার কোনো টাকা লস যাবে না, কোনো টাকা মার যাবে না, আপনারা ভাতার টাকা 100% আপ টু ডেট পেয়ে যাবেন। এবারে যেটা বলছিলাম যে বার্ধক্য ভাতার টাকা কি বাড়বে? হ্যাঁ বন্ধুরা, দীর্ঘদিন অন্তত 4 থেকে 5 বছর, সেই কবে বার্ধক্য ভাতা শুরু হয়েছে তখন থেকে আজ পর্যন্ত, সেই যে 1000 টাকা করে শুরু হয়েছে আজ পর্যন্ত 5 থেকে 6 বছর বার্ধক্য ভাতার কোনো টাকা কিন্তু বৃদ্ধি পায়নি। তো এর আগে বর্তমান যে সরকার রয়েছে, এই সরকার যখনই ভোট আসবে তখন কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তো টাকা বাড়াবেই, পাশাপাশি কিন্তু অন্যান্য ভাতা প্রকল্পের দিকেও কিন্তু নজর রাখবে। আর সেই উদ্দেশ্যেই কিন্তু এই 25 সালের জানুয়ারিতে যখন ফার্স্ট বাজেট পেশ করেছিল রাজ্য সরকারের, সেখানে কিন্তু ভাতা প্রকল্পের কোনো টাকা বৃদ্ধি করেনি। এটা আপনারা লক্ষ্য রেখেছিলেন, আপনারা লক্ষ্য করেছিলেন তো? সেটা আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি যে বাজেটে কোনো টাকা বাড়ায়নি। তার কারণটাই হচ্ছে যেহেতু সরকার সাইড করে রেখেছিল। কারণ কি? কারণ 26 যেহেতু ইলেকশন আছে, ভোটের আগে দিলে কিন্তু অনেকটা কাজ বেশি হবে, ভোটের রেজাল্ট ভালো হবে, সেই জন্যই ওনারা কিন্তু এই ভাতা প্রকল্পটাকে সাইড করে রেখেছিলেন। এবং দেখবেন ঠিক 26-এ ভোট, 25 সালের শেষের দিক থেকে ভোট প্রচার শুরু হবে 26 সালের শুরুতে, এবং সেখানে দেখবেন আপনারা বিভিন্ন সভামঞ্চ থেকে বিভিন্ন যে বিপক্ষ দলগুলো রয়েছে প্রত্যেকেই কিছু না কিছু ঘোষণা করে, প্রতিশ্রুতি দেন। সেইরূপ এই বর্তমান সরকার, যেই সরকার ক্ষমতায় আছেন, এনারা কিন্তু আবার আমাদেরকে নতুন কিছু প্রতিশ্রুতি দেবে এবং আশা করা যাচ্ছে সেখানে বার্ধক্য ভাতার টাকা কিছুটা হলেও বাড়ার কথা বলবেন। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট আপডেট এখানে শেষ করলাম। আর একটা কথা বলি, রান্নার গ্যাসের কিন্তু পরের মাসে অর্থাৎ জুন মাসে দাম বাড়ার সম্ভাবনা আছে। আর ব্যাংকের ইন্টারেস্ট কিন্তু যা ছিল তাই থাকছে, পোস্ট অফিস ইন্টারেস্ট যা ছিল তাই থাকছে, তো এগুলো অপরিবর্তিত থাকছে। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট আপডেট এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো রাজ্য সরকার কেন্দ্র সরকার আপডেট করে জানতে চান তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখুন।